আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেবো আশা করি স্ক্রিন বা টাইটেল দেখে বুঝতে পারতেছেন, এটা কুফরি বশীকরণ, এটা যেটা নারীর শাড়ির উপরে ওঠানো, আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে শুধুমাত্র আপনি যদি মনে করেন যে কোনো নারীকে বুক করবেন তাহলে এটা তার উপর প্রয়োগ করতে পারেন। সে আপনা আপনি তার কাপড় চোপড় সব খুলে আপনাকে উৎসর্গ করে দিবে। কুফরি কালাম কিতাব থেকে নেওয়া লজ্জাতুন নেসা, এটা আমি একবারে বই সহ দিয়ে দিচ্ছি যাতে কারো কোনো কনফিউশন না থাকে। অনেকে বলে যে এগুলো ভাওতাবাজি, আপনি বই দেখেন, অরিজিনাল যদি বিদ্যা জানা থাকে তাহলে অবভিয়াসলি আপনি করতে পারবেন, আর যদি না জানেন তাহলে লাফাতেই পারবেন, এর বেশি কিছু না। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে আর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকেও কানেক্ট হতে পারেন। তো প্রথমত মন্ত্র যেটা, এটা কুফরি মন্ত্র, আমি উচ্চারণ করতেছি না, আপনার একান্ত প্রয়োজনে আপনি চাইলে পড়তে পারেন, এটা মুখস্থ করে নিতে হবে। তারপর কুলপৈত কলা গাছ, এটা আপনার কলা গাছের মাঝ পাতা মানে মাঝখানে একটু পাতা নেবেন, একটা পাতার মাঝখানের অংশ। তারপর তুরুচণ্ডালের মূল, এগুলা কবিরাজি দোকানে গেলে পাবেন। এর মাঝে এই দুইটা জিনিসের মাঝে সাতবার এই মন্ত্র পড়িয়া এই নারীর দিকে তাকায়া উরুতে দ্রব্য, মানে দুইটার যে দ্রব্যটা হবে সেটাতে তো অবশ্যই আপনি প্রথমত মন্ত্র পড়ে ফু দিলেন, তারপর সেই জিনিসটা আপনার রানের মধ্যে নিয়ে রান দিকে উল্টা দিকে টানিয়ে আনবেন, হাত হাতের মুঠোর মধ্যে রাখবেন এবং মন্ত্র পড়বেন আর ওইটা উল্টো দিকে টানবেন। যখন আপনি এটা তার ওই মহিলার সামনে যে উল্টো দিকে টানবেন তখন সে আস্তে আস্তে তার শাড়ি উপর দিকে উঠাবে, এক সময় সে উলঙ্গ হয়ে যাবে আপনার সাথে করার জন্য। বিষয়টা একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু কুফরি কালাম কোনোদিন বৃথা যায় না, যদি একবার সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কাজ হবে। তো আমার অনুমতি সাপেক্ষে এটা করতে হবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।